তো আমরা এখন আছি Chittagong. Chittagong য়ে আসছি স্পেশালি Chittagong য়ের মেজবান এবং Chittagong অথেন্টিক কিছু খাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছেন মেজবান খাইলে আইয়ুন, এই রেস্টুরেন্টে আজকে আমরা যাব। তো Chittagong আসছি, মেজবান যদি না খাই তাহলে তো বিষয়টা জমবে না। তো দেখেন কি বিশাল একটা সাইজ আমরা পাইছি, মানে এটা আসলে এক হাত উঁচু করা যাবে কিনা, একটু সাইজটা আমি একটু কম্পারেটিভলি দেখাই। দেখেন আমার পুরো সোজা করে ধরলাম, দেখেন কত বড় একটা সাইজ, একটা নলা তারা দিছে। তো আমরা একটা নলা নিছি, আর একটু দেখাই আপনাদেরকে আমরা কি কি আইটেম নিছি আজকে। আমরা এখানে একটা এই ডাল দিয়ে গরুর মাংস রান্না করা একটা আইটেম নিছি। এটার নাম কি রেজান ভাই? চনার ডাল। একটা চনার ডাল নিছি আমরা। আর এটা হলো বেসিক্যালি মেজবানের মাংসটা। মেজবানের মাংস কালারটা একটু রেডিশ হয় অনেক। এখানে একটা কি বলে মেজবান নিলাম আমরা। আর এটা হলো ওদের কালা ভুনার যে প্যাকেজটা, এটা হলো 1-4 একটা প্যাকেজ। তো মোটামুটি বেশ কিছু মাংস আছে। আর সবচেয়ে বেস্ট যে পার্টটা মনে হয়েছে আমার কাছে, যে খাবার দেওয়ার মালসাটা, আপনার বিভিন্ন পীরের যে আপনার কি বলে এই আস্তানাগুলো থাকে, ওখানে গেলে নর্মালি মাটির মালসা করে দেয় আটরশি, ফরিদপুরে বিভিন্ন জায়গায়। তো ওই একটা ফরম্যাট মাটির মালসা করে খাবারটা দিচ্ছে। আর এখানে যে আইটেমগুলো তারা মেনুতে লেখছে, জিনিসটা খুবই ইন্টারেস্টিং। দেখেন কি লেখছে, ল্যাঙ্গুয়েজগুলো নর্মালি শুদ্ধ ভাষা রেস্টুরেন্টগুলোতে ব্যবহার করলেও তারা এখানে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজই Chittagong য়ের যে আঞ্চলিক ভাষা ব্যবহার করছে। যেমন দেখেন চনার ডাউলকে তারা লেখছে ছনার ডাউল, ছনার ডাউল হালা ভুনা। তো দেখে মনে হতে পারে যে শালা বলছে কিনা, আসলে না, হালা ভুনা বলতে কালা ভুনা। তারপর এখানে তারা বলছে যে মেজাইনে মেজাইনে গোস্ত, মেজাইনে গোস্ত, মেজাইনে খিচুড়ি মিল, একজনের হালা ভুনা set meal, special takeaway package. কি ভাই আপনারা কি প্যাকেজ বলেন Chittagong য়ে? Chittagong য়ের ভাষা কিন্তু আসলে বুঝতে ডিফিকাল্ট আছে, যদি কেউ আঞ্চলিক Chittagong য়ের লোক হয় আসলে বোঝা খুবই ডিফিকাল্ট। এই যে এখানে তাদের কিছু আইটেম আছে, বিয়ে বাড়ির খানা, বিকেলের নাস্তা, ফ্রোজেন আইটেম। তো সব জায়গায় তারা Chittagong য়ের একটা ভাষা নিয়ে আসার চেষ্টা করছে। এবং রেস্টুরেন্টের ভিডিওটা একটু দেখানো অন্যয় ভাই, মানে সব জায়গায় তারা Chittagong য়ের ভাষা দিয়ে একটা কি বলে লেখালেখি করছে দেওয়ালের মধ্যে। প্রত্যেকটা জিনিসই ইন্টারেস্টিং, ডিফারেন্ট আছে। আর প্রাইসটা একটু বলি, প্রাইসটা একটু যদি বলি আপনার এখানে যদি একজনের প্যাকেজ কেউ খান 400 থেকে 450 টাকার মধ্যে একজন মোটামুটি সবগুলো আইটেমই কাভার করতে পারবে। তো আমরা যেহেতু তিনজন, আমরা কোনো প্যাকেজ নেই, আমরা ইন্ডিভিজুয়াল আইটেমগুলো নিচ্ছি। তো এখন খাবার একটু খাই। ভাই কোনটা দিয়ে শুরু করবো বলেন? কালো ভুনা দিয়ে শুরু করবো নাকি ডাল? মেজবান। প্রথমে যেহেতু মেজবান খেতে আসছি, মেজবানের মাংস দিয়ে ট্রাই করি।
ভাই দেখান একটু ক্লোজলি, কালারটা কিন্তু জাস্ট সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে মেজবানের। আর একটু ঝোল নেই। আর মাটির বাসায় খাওয়াতে এক্সপিরিয়েন্সটা ভালোই লাগতেছে। রেজন ভাই, আপনি এই রেস্টুরেন্টে আগে খাইছেন?
একবার।
জিনিসটা ডিফারেন্ট আছে, ঝাল আছে মোটামুটি, ঝাল ভালোই দেয়, খাইতে ভালো লাগতেছে। একটা আনকমন আইটেম পাইছি, এটা হলো গুর্দা। ভাই আপনি খেতে চান? আমি খাবো, ধন্যবাদ।
খানা
ভাই ঢাকায় যে একটা মেজবান খাইলে আইন আছে রেস্টুরেন্ট, এটা কি সেম?
সেম, বাট ওনার আলাদা, ইয়ে আলাদা, মালিক আলাদা না, মানে ব্রাঞ্চ আর কি আলাদা।
মালিক আলাদা, ব্রাঞ্চ আর অন্য ব্রাঞ্চ। আচ্ছা, হ্যাঁ জিনিসটা আসলে ডিফারেন্ট। নর্মাল যে গরুর মাংসের টেস্টটা ওই টেস্ট থেকে একটু আলাদা। ভাই মেজবানের স্পেশালিটি কি, মানে তারা কি মশলা ইউজ করে এটার মধ্যে?
এটার মধ্যে অনেক ধরনের মশলা ইউজ করে, অনেক রকমের মশলা।
ওয়ান মিনিট, এটা স্ক্রিন কাটটা হয়ে গেল। হ্যাঁ স্যার একটু বলেন যে আসলে মেজবানের স্পেশালিটি মশলাটা কি, একটু বলেন।
এটার মশলার যে স্পেশালিটি হচ্ছে এখানে সব এরিয়ার মাংস থাকে, গরুর প্রত্যেকটা এরিয়ার মাংস এখানে থাকে এবং রান্নাটা একসাথে হয়। আর একসাথে অনেক মাংস রান্না করার কারণে আর অল্প কিছু স্পেশাল মশলা তো আর থাকেই, সব বাবুর্চির কিছু না কিছু স্পেশাল থাকে। এটাই।
ওকে, তাহলে নেক্সট আমরা কি নিব রেজন ভাই বলেন, আপনি বলেন।
নেক্সট কালো ভুনা ট্রাই করুন।
কালো ভুনাটা দেখেন, কালো ভুনার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, একদম পিসগুলো মোটামুটি সলিড পিস তারা দিছে। তো রাজশাহীর কালাভুনা তো ভিডিও দেখাইলাম দু একদিন আগে আপনাদেরকে, তো এবার আমরা Chittagong এর কালাভুনাটা খাই, দেখি টেস্টটা আসলে কোনটা বেশি মজা। মিল নেই দুইটার মধ্যে, আসলে কোনো মিল নাই, কারণ ওখানে কালাভুনাটা একটু ঝোল ঝোল, এখানে কালাভুনাটা একদম ড্রাই, বাট এটাও মজা। আইটেমটা একটু শুকনো শুকনো, বাট এই জন্যই আমরা একটু ঝোল নিয়ে নিই সাথে। বাট ভাই আরেকবার একটু দেখা, জিনিসটা কিন্তু আসলে ম্যাসিভ, এটা কিন্তু নর্মাল কোনো নলি মলি না, এটা হলো গিয়ে আপনার গরুর ওই রানের বড় একটা পার্টের একটা জিনিস, এটা ম্যাসিভ টোটাল, এটা বিগ সাইজ।
এটা ঝোলটা অনেক মজা। একটা জিনিস বলি, এটা প্রাইসটা কত নিচ্ছে ভাই?
280।
এটা প্রাইসটা বলেন তো কত?
280।
280 টাকা অনুযায়ী কিন্তু এটা আসলে ভালোই, যদি ভিতরে জিনিসপত্র থাকে, বাইরে কিছু জিনিস এখানে আছে। 280 টাকা অনুযায়ী সাইজটা খুবই ভালো এবং ভিতরেও মোটামুটি জিনিসপত্র আছে। এটা একটা গুড ডিল পাইলাম আমরা। লেবু নিয়ে নেই ভাই, এবার ডাল নিলাম নাকি সিরিয়ালে?
হ্যাঁ,
এটা কি মাথার মাংস দিয়ে করে নাকি আপনার কি বলে সিনার?
এটা হচ্ছে একটু হালকা চর্বি যে পার্টটা বেশি থাকে ওই পার্টের মাংসটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা হলো চনার ডাল। আর ঢাকায় ধরে নর্মালি এটা ডাল গোস বলতো, Chittagong য়ে যেহেতু চনা তো বলে না, বলে চনার ডাল।
সোনারটা।
এটা কি আপনাদের বাসায় রান্না হয়?
হ্যাঁ,
কথা ঠিক আছে যে চর্বি জাতীয় মাংসের পিসগুলো আছে এবং যে সলিড যে হাড্ডিগুলো দিয়ে বানাইছে। তো Chittagong এ বেসিক্যালি মেজবানের জন্য কয়েকটা মানে ফেমাস রেস্টুরেন্টের নাম বলেন তো ভাই।
কুটুমবাড়ি আছে, তারপরে জামান আছে, এছাড়া আর অনেকগুলো লোকাল রেস্টুরেন্ট অনেকগুলোই আছে। বীর চট্টলা।
বীর চট্টলা। তো এই রেস্টুরেন্টগুলো তো আপনার অ্যাভেলেবেল আছে, তো আপনারা যদি কেউ Chittagong য়ে আসেন তাহলে আপনার এই রেস্টুরেন্টগুলোতে খাবার ট্রাই করতে পারবেন। ভাই, ঢাকায় যে আপনি মেজবান খাইছেন আর Chittagong য়ে যে আপনি মেজবান খাইতেছেন, আপনার দুইটা জায়গার মধ্যে পার্থক্য কি মনে হয়েছে বলেন তো?
দুইটা জায়গার টেস্ট ডিফারেন্ট। ঢাকায় একভাবে রান্না করে, এখানকার সিস্টেমটা কমপ্লিটলি আলাদা। আর এখানকার যে মেজবান, এখানে একটু ঝোলটা বেশি থাকে, মশলাটা অনেকটা অথেন্টিক পর্যায়ে থাকে। ঢাকারটা এক একজন এক এক রকম করে করে, যার যার নিজস্ব স্টাইলে করে। That's it. এখানকার নলার ঝোল যেটা, এটার নাম হচ্ছে নলার সুর্গ।
নলার সুর্গ, মানে Chittagong কে এটাকে নলার সুর্গ বলে,
সুর্গ। হ্যাঁ, এটাকে হচ্ছে চিটাগাংয়ের ভাষায় নলার সুর্গ।
কারণ কি ভাই?
এটার ঝোলের ঝোল Chittagong এর ভাষায় হচ্ছে সুর্গ।
Chittagong এ ভাষায় ঝোলকে সুর্গ বলে।
সুর্গ।